নাম হঠাৎ পল্লী। মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে, কারণ দু হাজার দুই সালে হঠাৎ গড়ে ওঠা এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি। তাই SIR নিয়ে চিন্তিত এই এলাকার প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো ভোটার, কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারুরই। তাই ভয় ভীতি রয়েছে হঠাৎ পল্লীর বাসিন্দাদের মধ্যে। তবে তারা চান এখানেই থাকতে। তাই সরকারের কাছে তাদের আবেদন যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব। এই এলাকার অধিকাংশ বাসিন্দা উনিশশো পঁচানব্বই সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করে পশ্চিমবঙ্গে। এরপরই মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে বাড়ি। বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন এই হঠাৎ পল্লীতে। যদিও দু হাজার দুই সালের পর একে একে সকলের হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় উদ্বিগ্ন তারা। সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই জানিয়েছেন তারা। যদিও ওয়ার্ড কাউন্সিলর তাদের আশ্বস্ত করেছেন আতঙ্কিত না হওয়ার জন্য।
মানে এই পাড়াটার নাম কি?
এটার নাম হঠাৎ পল্লী।
হঠাৎ পল্লী। কেন এরকম নাম?
হঠাৎ পল্লী এই সবাই রেখে মানে হঠাৎ এই বাড়িঘরগুলি হয়েছে, এই হঠাৎ পল্লী রেখে দিয়েছে।
আপনার কত সালে এসেছেন এখানে?
আমি আমি এখানে এসেছি দুই হাজার তিনে, দুই হাজার তিনে মানে দুই হাজার তিনে না দুই হাজার বাইশে ঢুকছি আমি এখানে।
দু হাজার তিনে। আচ্ছা,
ইয়া দূর দুই হাজার দুইয়ে দুই হাজার দুইয়ে ঢুকছি।
দু হাজার দুয়ে। তাহলে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেখানে তো নাম নেই।
না, আমার সেখানে নেই,
যেটা আদি বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলায়,
বাংলাদেশে। বাংলাদেশের কোন জেলায়?
Bhola district, Bhola district.
Bhola district. আপনি ভারতে কতদিন বাদে এলেন? মানে ভারতে কবে এসছেন?
ভারতে এসছি, ভারতে এসছি আমি সাতানব্বইতে এসছি।
সাতানব্বইতে এসছেন। এই যে
এখানে এখানে বাড়ি করেছেন দু হাজার দুয়ে।
এখানে দুই হাজার তিনে বাড়ি করছি, ওই ঘরটা তিন হাজার তিনে করছি।
দু আচ্ছা,
এখন SIR এর আবহে বলা হচ্ছে যে মানে দু হাজার দুয়ে নাম থাকতে হবে, তো কি করবেন আপনারা? কি করবেন?
দুই হাজার দুইয়ে বলছে বাবা মার নাম থাকতে হবে। আমাদের বাবা বাপ তো আমাদের তো ছোটোকালে মারা গেছে, বাপ মারা গেছে ছোটোকালে, মা তো আনছি, মা অসুস্থ আসলো, মা কথাবার্তা বলতে পারে না, মাও মারা গেছে অনেক।
মায়ের তো বাংলাদেশেরই ডকুমেন্ট ছিল,
হ্যাঁ, মায়ের ডকুমেন্ট ছিল বাংলাদেশে, মায়ের এখানে আধার কার্ডটা করে দিয়েছিলাম, আধার কার্ডটা করেছিলাম।
শুধু আধার কার্ডটা করেছিলেন। কিসে কি ডকুমেন্ট দেখিয়ে আধার কার্ড করেছিলেন?
না, ওটা আমাদের স্কুল থেকে, আমাদের সবাই স্কুল থেকে সব ডাকি ডাকি স্কুল থেকে আমাদের সব কিছু নিয়ে গেছে।
ও আচ্ছা,
আমরা অন্য কিছু কিছুতে আমি ধরেনি, স্কুল থেকে এগুলো নিয়ে গেছে, পরে দিয়ে আধার কার্ড চলে এসেছে।
আচ্ছা বেশ। তাহলে এখন কি করবেন?
মার ওই আধার কার্ডটা আছে কিন্তু বাবা মার কাছে।
এখন কি করবেন?
হ্যাঁ, এখন কি করবে, এখন সরকার যা করে করবে, আমাদের কি কি কী করা আছে, আমাদের কিছু করার নেই।
এখন কি করবেন?
মানে চিন্তায় আছেন এখন।
আমরা চিন্তা বলতে এটা যা করে সরকার করবে। আইসি এখানে সরকার সব কিছু সরকার দিচ্ছি, এলআইসি বলুন, তারপরে এলআইসি আমাদের এই যা করেছি, ভোটার কার্ডও সরকার করেছে, এলআইসি এলআইসি আর সরকার, ওটা তো সরকার করেছে, এলআইসি নিজেরা করছে, ব্যাংকে বই আছে, সব কিছু আছে আমাদের।
বেশ, আপনার নাম?
নারায়ণচন্দ্র দাস।
ঠিক আছে।
না, এখন যে যদি সরকার বলে যে চলে যেতে, তাহলে আপনারা কী করবেন?
চলে যেতে বললে সে ঠিক আছে, দেখা যাক কী করা যায়। চলে যেতে বললে চিন্তা তো সে থাকবে একটা, সবাই সবাই চিন্তা ভাবনার ব্যাপার আছে।
মানে চিন্তায় আছেন, একটা চিন্তা আছে মনে। ঠিক আছে, কী নাম আপনার?
নারায়ণচন্দ্র দাস।
ঠিক আছে।
বলুন দাদা।
দেখুন, মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বাংলাদেশ থেকে মানুষ এসছেন এবং তারা প্রত্যেকেই হিন্দু। এবং আমাদের যে সিএ অ্যাক্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে পরিষ্কার বলা আছে তারা সিএতে অ্যাপ্লাই করতে পারবেন। তাই এক নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ সহ আমরা প্রত্যেক মেদিনীপুর শহরের যারা বাংলাদেশ থেকে এসছেন তাদেরকে বলছি যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ সিএতে আপনি অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করলেই আপনার এসআইয়ের যে অন্তর্ভুক্তিকরণ সেটা হয়ে যাবে। সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দ্রুত এক নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন জায়গায় সিএ ক্যাম্প করব এবং সিএ ক্যাম্পের মাধ্যমে আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনাকে অধিকার দিয়েছে আইন, সেখানে অ্যাপ্লাই করার ফলে আপনার ওই যে আপলোড করার যে কপি সেটা আপনি যখন দেখাবেন সংশ্লিষ্ট বিএলওকে, তখন তিনি ভোটার লিস্টে আপনার নাম তুলে দেবে। তাই আমি প্রত্যেক বাংলাদেশ থেকে আসা হিন্দু নাগরিককে আশ্বস্ত করছি যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সরাসরি ভোটার লিস্টে নাম আসবে আপনার সিএতে অ্যাপ্লাই করার ফলে।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.